তাহলে মদিনার বুকে ইসলাম কায়েম হলো, এটা যদি বুঝতে পারি, আমরা যে বাংলাদেশে এত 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 বছর ধরে মেহনত করি তারপর ইসলাম কায়েম হয় না, কেন হয় না এটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এবং যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা নিতে পারি ইনশাআল্লাহ বাংলার জমিনও ইসলাম বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। তবে আমার মনে হচ্ছে ওই যে শুরুতে প্রথম সাক্ষাতের কথা বলছিলাম না, যেই এলাকাগুলোতে নিয়মিত যাতায়াত হয় সেখানকার মানুষের চিন্তাধারা, তারা কিভাবে ভাবে, কিভাবে চিন্তা করে, এগুলো মোটামুটি জানাশোনা হয়ে যায়, কথা বলা সহজ। আর যেখানে যাতায়াত হয় না সেখানে এই যে পরিবেশগুলো দেখেন, যেখানে যাতায়াত হয় না সেখানে আসলে একটা আইডিয়া করাটা কঠিন। বিভিন্ন মেজাজের লোক থাকে, বিভিন্ন সেন্টিমেন্টের লোক থাকে, এমনকি কেউ এমনও থাকতে পারে জীবনে বয়ান শোনেই নাই, নাম শুনেছে একজন হুজুর আসবে তাই এসে বসেছে, জানেই না যে হুজুর কি বাপ মায়ের গল্প করবে না আসমানের উপরে না মাটির নিচে, জানেই না। তাদের কারো কারো কাছে হয়তো বিরক্তি লাগাও স্বাভাবিক। তারা খুশি হতো যদি একটা সুর দিয়ে কেচ্ছা শোনানো হতো, তারা খুশি হতো যদি আখেরাতের দুই একটা গল্প শোনায় দেওয়া হতো, আরও বেশি খুশি হতো যদি 10টা জাল হাদিস আর 20টা ইমোশনের আলাপ শোনায় দেওয়া হতো, আর কোনো কথাই ছিল না। এজন্য আমার কাছে মনে হচ্ছে আসলে যেই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম এই বিষয়ে কথা বাড়ানোটা আজকে আর মুনাসিব না, এজন্য আলোচনা আমি আর দীর্ঘ করব না, শুধু একটা বার্তা দিব। শুধু শিরোনাম এটা শোনা গেলাম যে আল্লাহ নবীর 13 বছরের দাঁত, মাত্র 13 বছর, স্বাধীন বাংলার বয়সে 53 বছর, 53 বছরে আমাদের ফলাফল এখনো নবীর ফলাফলের ধারে কাছেও না, হাজার ভাগের এক ভাগও না। অথচ আল্লাহ নবী মাত্র 13 বছর মেহনত করলেন, যার মধ্যে 3 বছর জেল খাটা আছে, যার মধ্যে দীর্ঘ একটা সময় গোপন দাওয়াত আছে, এরপরও আল্লাহ তাআলা ইসলামকে বিজয়ী করে দিলেন। তো নবীর মডেলের সাথে আমাদের মডেলের পার্থক্যটা কোথায় আছে, কোথায় কোথায় শূন্যতা আছে, এটা বোঝাও দরকার, রোগগুলো চিহ্নিত করে চিকিৎসাও করা দরকার। তবে ইনশাআল্লাহ আল্লাহ নবীকে আল্লাহ যেভাবে বিজয় দিয়েছেন আমাদেরকেও বিজয় দেবেন ইনশাআল্লাহ। তবে আজকের জন্য এই আলোচনাটা করা আমার কাছে আর মুনাসিব মনে হচ্ছে না, এজন্য মাফও চাই, দোয়াও চাই। তবে শেষ কথা আমি যেটা বলে যেতে চাচ্ছি সেটা হলো, দুনিয়ার বাতিলরা কখনোই হকের কথা বললে, হকের পথে চললে আপনাদেরকে ভালো বলবে না, এটা মাথায় গেঁথে রাখেন। যতদিন আল্লাহর দিন জিন্দা না হবে, যতই সুশীল সাজতে চান, যতই প্রগতিশীল সাজতে চান, যতই ভালো মানুষ এলিট সাজতে চান, এই বাতিল কোনোদিনও আপনার উপর খুশি হবে না। যদি হতো, আল্লাহ নবীর চাইতে উত্তম আখলাকের অধিকারী কেউ ছিল না। আজও পর্যন্ত আল্লাহ নবীকে গালি দেওয়া হয়, আজও পর্যন্ত আল্লাহ নবীর কার্টুন আঁকা হয়, আজও পর্যন্ত আল্লাহ নবীর সামনে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়। এই যে ফ্রান্সে নবীর কার্টুন আঁকা হয়েছিল শার্লি আবদো পত্রিকায়, আজও পর্যন্ত ফ্রান্স সরকার ক্ষমা চেয়েছে, পারলে কোনো প্রমাণ দেখান। এই যে বিজেপি নেতা আল্লাহ নবীর সামনে বেয়াদবি করলো, প্রথমে গালি দিল, পরবর্তীতে এটার বিরুদ্ধে সরকার অ্যাকশন তো নিল না, নিলই না, যার কারণে পরবর্তীতে ওদের এক পুরোহিত নবীর মূর্তি বানালো, মূর্তি, এবং প্রকাশ্যে লাইভ করে হুমকি দিল, হে মুসলমানরা দেখ তোদের নবীর মূর্তিকে কিভাবে পোড়াই, কিভাবে ভস্ম করি। এই যে বেয়াদবিগুলো হচ্ছে কি কারণে? আল্লাহ নবীর চাইতে উত্তম আখলাক তো আর অর্জন করতে পারবেন না, আল্লাহ নবীর চাইতে ভালো শিক্ষা তো আর জাতিকে দিতে পারবেন না। সুতরাং মাথার মধ্যে এটা গেঁথে নেন, দুনিয়ার লোকে ভালো বললেও কিছু আসে যায় না, মন্দ বললেও কিছু আসে যায় না। আমার নবী তায়েফের ময়দানে যখন রক্তাক্ত, তখন আল্লাহকে বলছেন, ফেরেশতা যখন সহ্য করতে পারছে না, এসে অনুমতি চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ খালি অনুমতি দেন, দুই পাশের পাহাড় চাপা দিয়ে সবগুলোর ভর্তা করে মেরে ফেলি। নবী বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি গায়রা আন্না আফিয়াতাকা হিয়া আওসাউলি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলি দিল, কে গালি দিল, কে ফুল দিল, কে পাথর ছুড়লো, কোনো কিছুতে কোনো পরোয়া নাই। আমার তো শুধু ভয় এটাই, না জানি আপনি নারাজ হয়ে যান। হ্যাঁ আল্লাহ, আপনি যদি নিরাপত্তা দেন সেটাই আমার জন্য স্বাচ্ছন্দ্যদায়ক, কিন্তু আপনি যদি রাজি থাকেন গোটা দুনিয়ার বিরুদ্ধে যেতে আমার কোনো আপত্তি নাই। তো মুসলমানের মানসিকতা এটাই হবে, ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম আলা আন নাকুলাল হাক্কা হাইসুমা কুন্না লা নাখাফু ফিল্লাহি লাওমাতা লাইম। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, মুসলমান হকের কথা বলবেই বলবে, হকের পথে চলবেই চলবে। আরে বাংলাদেশে হিন্দুত্ববাদী যদি হিন্দুত্ববাদের কথা বলতে পারে, সেকুলার যদি সেকুলারিজমের কথা বলতে পারে, নাস্তিক্যবাদী যদি নাস্তিক্যবাদের কথা বলতে পারে, বামরা যদি বাম আদর্শের কথা বলতে পারে, অথচ ওরা বাতিল, ওরা গোমরা, ওরা হকের উপর নাই, ওরা অন্ধকারের মধ্যে আছে, তারপরও যদি ওরা গোপন না করে সব বলতে পারে, আমরা বলতে পারবো না কোন দুঃখে? কাদিয়ানি তো ওদের কথা গোপন রাখে না, হিজবুত তাওহীদ তো ওদের কথা গোপন রাখে না, কোরআনিস ফেরকা যারা কোরআন মানে হাদিস মানে না, ওরা তো ওদের কথা গোপন রাখে না। তাহলে আমরা আল্লাহর বান্দা হয়ে আল্লাহর জমিনে থেকে আল্লাহর হাতে হায়াত, আল্লাহর হাতে মউত, এই কথার বিশ্বাস রাখার পরও আমরা গোপন রাখবো কোন দুঃখে? সুতরাং এখন থেকে নিয়ত করেন, এটা যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই হায়াত বিক্রি করে দিলাম আল্লাহর কাছে, একটা বিধানও গোপন করব না, সবগুলো কথা বলবো এবং যতটুকু সম্ভব সর্বোচ্চ পরিমাণ দ্বীনের উপর চলবো। এতে যদি গালি দেয় আরে দেখ না, এতে যদি ষড়যন্ত্র করে করুক না, দুনিয়ার কারো গালির ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়ে, জুলুমের ভয়ে, গুমের ভয়ে, আয়নাঘরের ভয়ে, ক্রস ফায়ারের ভয়ে, ফাঁসির ভয়ে আমরা আল্লাহর একটা বিধানও ছাড়তে পারবো না।
নারায় তাকবীর, নারায় তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা।
এমনকি হকের কথা বলার জন্য যদি আমাদের বাবার চোখ থেকে পানি ঝরা লাগে, আমাদের মৃত্যু সংবাদ শুনে ঝরবে। যদি আমাদের মায়ের কোল খালি হওয়ার প্রয়োজন হয়, খালি হবে। যদি আমাদের স্ত্রী বিধবা হওয়া লাগে, তাও বিধবা হবে। আমাদের সন্তানদের এতিম হওয়ার প্রয়োজন পড়ে, তাও এতিম হবে। কিন্তু আমরা যতদিন জীবিত আছি, আমাদের ভেতরে রক্ত প্রবাহিত হবে, আমাদের ধমনীর মধ্যে রক্ত প্রবাহিত থাকবে, ভেতরে প্রাণের ন্যূনতম স্পন্দন থাকবে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই কল্লা কাটা যেতে পারে, কিন্তু এই কল্লা কোনো বাতিলের সামনে, কোনো তাগুতের সামনে, কোনো কুফরি অপশক্তির সামনে কখনোই নত হতে পারে না।
আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে জাগলে গো মা রাত পোহাবে তবে। আসার ব্যাপার হলো, যেই জাতি একবার রক্ত দিতে শিখে গেছে, যেই জাতি একবার আন্দোলন সংগ্রাম শিখে গেছে, ওই জাতিকে রোখার সাধ্য পৃথিবীতে আর কার আছে? রক্তের পথ যখন চিনেই ফেলেছি, আর এক জালেমকে দূর যখন করতেই পেরেছি, প্রয়োজনে আরো হাজার জালেম আসলে সব জালেমকেও দূর করতে পারবো। কিন্তু চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয় হবে।